আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আশা করি পুরো ভিডিওর সাথেই থাকবেন। এই তো সকাল সকাল শুরু তো এই তো সকাল সকাল আমার মা রান্নার প্রস্তুতি নিচ্ছে। এখানে অনেক পদের মাছ বের করছে, চাপিলা মাছ, পুঁটি মাছ আর রুই মাছ। তো এগুলোই তো রান্না করার রান্না করবে। আর এদিকে আমার বোন রুটি পরোটা এগুলো ভেজে নিচ্ছে। আর এই তো নাস্তার জন্য ডিম পোস্ট, তরকারির ঝোল ছিল, ওগুলো গরম করে নিছে। তো এখনই তো সবাই মিলে আমরা নাস্তাটা করে নিচ্ছি। তো মাংস তরকারির ঝোল ছিল, মাংস তরকারি ছিল, ওটাও নিয়ে নিচ্ছি খাওয়ার জন্য। তো এইদিকেই তো অফ ক্যামেরায় অনেক কিছু কাটাকুটি করে নিয়েছে। তো এখানে মূলা দিয়ে পুঁটি মাছ চচ্চড়ি করবে। তো মূলাটা মূলা আর আলু কেটে নিছে। আর এই তো গাছের কিছু শাক, মিষ্টি কুমড়া শাক, আমার মার বারান্দার গাছের ওই শাক দিয়ে, আর শাকের সাথে একটু আলু দিয়ে চাপিলা মাছ দিয়ে রান্না করবে। আর এখানে সিম আলু ভাজি করার জন্য ভাজিটা কেটে নিছে, সিম আলু একসাথে ভাজি করবে। তো এই তো মাছগুলো এখানে ধুয়ে নিছে, চাপিলা মাছ, পুঁটি মাছ। আর রুই মাছটা এখনও ভিজে নাই, ওটা ভিজলে এরপর ধুয়ে নিব। তো এখানেই তো আমার বোনই রান্না করতেছে, আমি ভিডিও করতেছি। এই তো টমেটো, কাঁচামরিচ, ধনিয়া পাতা সব কিছু রেডি করে নিছে। আর এই তো ভাজিটা এখানে মজিয়ে নিচ্ছে, ভাজিটা বাগার দিবে। আর এই তো মূলার তরকারিটা বসিয়ে দিচ্ছে। এখানে মূলা, আলু এগুলা মশলা কষিয়ে এরপর মূলা আলুটা দিয়ে দিল। আর এই তো ভাজিটা এখানে হয়েও গেছে, ভাজিটা ঢেলে দিছে বাটিতে। আর আমার মা এই তো নিচে বসে বসে, তো সরি মা না, আমি বসে বসে ভুলে গেছিলাম। তো আমি এই তো মিষ্টি কুমড়ার তরকারিটা, মিষ্টি কুমড়ার শাক আর আলুর তরকারিটা বসিয়ে দিচ্ছি রাইস কুকারে। এটা চাপিলা মাছ দিয়ে রান্না করব। আর মূলার তরকারিটা কষিয়ে নিয়ে হালকা করে পানি দিয়ে দিল। এখন এই যে পুঁটি মাছগুলো এইভাবে দিয়ে দিবে। তো মূলা দিয়ে পুঁটি মাছ দিয়ে চচ্চড়ি খেতে কিন্তু খুবই মজা লাগে। আর এদিকে এই তো মিষ্টি কুমড়া শাক আর আলুটা কষিয়ে এখন অল্প করে পানি দিয়ে দিলাম। মাছটাও দিয়ে দিব, চাপিলা মাছ। আর পুঁটি মাছের তরকারিটা এখানে টমেটো আর কাঁচামরিচ দিয়ে দিল। তো এতে এরপরে ধনিয়া পাতা দিয়ে দিছে। তো তরকারিটা আঠা আঠা ঝোল হলেই নামিয়ে নিবে। তো এদিকেই তো রুই মাছটা আমি ধুয়ে তারপরে মশলা মাখিয়ে দিলাম। আমার বোন এই তো রান্না করে নিবে, ভেজে নিচ্ছে মাছটা। আর এই তো তরকারিটা, চাপিলা মাছের তরকারিটা এদিক দিয়ে প্রায় হয়ে গেছে।
তো কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম উপর দিয়ে। তো মূলার তরকারিটাই তো নামানোর আগে ভাজা জিরা গুঁড়ো দিয়ে দিচ্ছে, এখনই নামিয়ে নেবে। আর এদিকে মাছটাও ভাজা হচ্ছে। তো রান্নার মাঝে আবার বেল ভর্তা বানাবো। তো আমার বোন নিয়ে আসছিল বেলগুলা, বেলগুলো অনেক পাকা। তো বেলটা ভর্তা বানিয়ে শুকনা মরিচ শুকনা মরিচ আর ধনিয়া পাতা লবণ দিয়ে হালকা একটু স্বাদের জন্য চিনি দিয়ে এখন বেল ভর্তাটা মাখিয়ে নিচ্ছি। তো এদিকে রুই মাছের তরকারিটাও বসাই দিচ্ছে, মাছটা ভাজা শেষ। এখানে পেঁয়াজ আর পেঁয়াজ কলি একসাথে দিয়ে দিল। তো এরপরে মশলা দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছে। আর এদিকেই তো চাপিলা মাছের রান্নাটাও হয়ে গেছে, আমি ছোট হাঁড়িতে ঢেলে নিলাম। আর এই তো মশলাটা কষিয়ে এখন একটু পানি দিয়ে এরপরে যে ফুলকপি আলু এগুলো দিয়ে দিল। ফুলকপি আলু দিয়ে আর টমেটো দিয়ে এখন এটা কষিয়ে এরপর ঝোলের জন্য পানি দিয়ে দিবে। তো এরপরে তো পানি দিয়ে দিছে, পানি দেওয়ার পর এখন তো মাছগুলো উপর দিয়ে দিয়ে দিচ্ছে। তো এদিকে আমরা বেল ভর্তাও খেয়ে নিচ্ছি সবাই একটু একটু করে। আর এদিকে ডালটাও রান্না প্রায় শেষ, ডালটাও বাগার দিয়ে দিছে, ধনিয়া পাতাও দিয়ে দিছে, আর তরকারিটাও হচ্ছে। এরপরে রান্না বাড়া শেষে তো সবাই গোসল করলাম, নামাজ পড়লাম, এখন খেতে বসে যাব সবাই। তো ওর বাবা খেয়ে নিচ্ছে, ওর বাবা আসলো, ওর বাবাকে খেতে দিলাম। তো ওর বাবার খাওয়া শেষ, এখন আমরাও খেয়ে নিচ্ছি। তো পুঁটি মাছের পাতুরি মূলা দিয়ে আর মিষ্টি কুমড়ার শাক দিয়ে চাপিলা মাছ দিয়ে রান্না করা হয়েছে, খুবই মজা লাগছে খেতে। গাছের শাক এজন্য বেশি মজা লাগছে। আলহামদুলিল্লাহ আজকের এগুলোই ছিল খাবার।
তো আমার বোন, আমার ভাগনা সবাই আমরা একসাথে বসে খাচ্ছি, আমার দুই মেয়ে। তো এরপরে এটা তো সন্ধ্যার ভিডিও, এরপর আর ভিডিও করা হয় নাই। তো সন্ধ্যায় আমার বোন এই নিয়ে একটু বাইরে গেছিলো, তো ও আসার সময় ঝাল পরোটা নিয়ে আসছে, মিষ্টি পরোটা, ঝাল পরোটা, আর এদিক দিয়ে চা বানিয়ে নিচ্ছে। তো আমি রং চা খাবো, আমার মা আর আমি, আর তো আমার মেয়েরা আর ভাগনারা দুধ চা খাবে। এখানে তো মালটা আনার এগুলো আমার মা ছিলে দিল আর মালটাটা কেটে দিল। তো আমার বোন মিষ্টি পরোটা, ঝাল পরোটার সাথে আবার বুট নিয়ে আসছিল, আমরা আবার বসে বসে বুটও খেয়ে বুটগুলোও খেলাম। তো বুটটা অনেক মজার ছিল। তো ঝাল পরোটাগুলো খেতে মজারই মজাই লাগছে। আর মিষ্টি পরোটা চা দিয়ে চুবিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তারপরে তো চা দিয়ে দিল, এখন চাটাও খেয়ে নিব। তো ভিডিও কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর লাইক লাইক দিয়ে দিবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। তো চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
আল্লাহ।